মিরপুর তালতলাতে যেই সড়ক দুর্ঘটনা হয়েছে পাখি ভ্যান এবং সিএনজির, আমি মিরপুর হাসপাতালে এসেছি। এখানকার কে কিভাবে সড়ক দুর্ঘটনা হলো সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন হাসপাতালের মধ্যে প্রবেশ করছি, আপনারা সঙ্গেই থাকবেন। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে একজন রয়েছে, ফেসটা আপনারা দেখুন। অন্ধকার তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, আপনারা তারপরেও একটু ভালো করে দেখার চেষ্টা করুন। এই যে এটা ভাই, এটা হচ্ছে কি সিএনজি চালক না পাখি ভ্যান চালক? এটা আমি এখান থেকে শুনি, বলছি এটা কি সিএনজি ড্রাইভার?
CNG driver.
আচ্ছা, এটা কিভাবে কি করে হলো একটু যদি বলতেন।
এটা কিভাবে আমরা এই হাসপাতালে এসে দেখতে পাচ্ছি যে এই অবস্থা।
আপনারা হাসপাতালে এসে তো কিভাবে কি হয়েছে আপনারা জানেন না? আহত কয়জন? দুইজন হয়েছে।
আপাতত একজনা আর একজনা ভ্যানালা।
আচ্ছা, ভ্যানওয়ালাকে কি কুষ্টিয়া নিয়ে
না, ভ্যানালা আপাতত এখানে আমরা এক্সরে করতে গেছি।
এক্সরে করছে, তাই তো? এই যে এটা হচ্ছে ভ্যানওয়ালা। বলতে কথা বলতে পারছে নাকি?
হ্যাঁ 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 আসসালাম।
কথা বলতে পারছে? আচ্ছা, আসসালামু আলাইকুম। বলতেছি যে আপনার পাখি ভ্যানে ধাক্কা মেরেছে নাকি আপনি ধাক্কা মারছেন, আসলে কি হয়েছে?
আমরা অলরেডি রাস্তার এপাশ ওপাশ দুই দিক দেখে তারপর আমরা খোকনের দোকানের সামনে আমরা নিমতলায় থেকে আসতেছিলাম, এসে এই পার অলরেডি পার হয়ে এক পাশে দাঁড়ায় আছি রাস্তার এক সাইডে।
আচ্ছা, আপনি আসতেছিলেন কোন সাইড দিয়ে? আচ্ছা
আর ওর গাড়িতে কোনো লাল লাইটও নাই, কিছুই নাই।
আচ্ছা
দাঁড়ানোর সাথে সাথে দেখে এসে দিল।
আচ্ছা, আপনার ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
আমার ভ্যান ভেঙে গুঁড়ো হয়ে গেছে, আমার বুকে লাগছে, পায়ে লাগছে, মাজাতে লাগছে, একদম সারা শরীরেই ব্যথা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওই সিএনজি আলার কি তেমন একটি ক্ষয়ক্ষতি হয়েছে?
এখন এক্সরে করে আসলাম, ডাক্তার কি বলে। আমি দেখলাম আমার পরে ও যায় ডান পাশে এক বালুর গাদার উপর দাঁড়ায় আছে, এই তাছাড়া ওর কোনো কিছু হয় নাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে পাখি ভ্যানের যে চালক ছিল সে জানালো যে মেহেরপুর থেকে অর্থাৎ নিমতলা থেকে আসতেছিল মিরপুর তালতলা পর্যন্ত, আর পরবর্তীতে সিএনজি কুষ্টিয়ার থেকে আসতে গিয়ে ধাক্কা মেরেছে পাখি ভ্যানকে। পাখি ভ্যানের ভিডিও তো আপনাদেরকে দেখাইছি, একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এতে আহত হয়েছে দুইজনই। আর সিএনজি আলার ভালোই লেগেছে, মাথায় ডিস্টার্ব সিএনজি আলা অবস্থা। এই যে সিএনজি চালকের নাম হচ্ছে জিয়ারুল, জিয়ারুল সিএনজি চালকের নাম।
জিয়ারুল নাম, সিএনজি নাম জিয়ারুল।
এর বাসা কোন জায়গায় জানা আছে নাকি?
দৌলতপুর থানায় বাসা, কাতলামারি দৌলতপুর থানার বাসা। এই যে দেখুন, একটু ভালো করে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন। আর রেজাউল ভাই, আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি বাড়িতে ছিলাম, শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, দ্রুত মোটরসাইকেলে এসে দেখছি এই অবস্থা, হাসপাতাল নিয়ে আসলাম।
আচ্ছা, এই অবস্থা। আচ্ছা
আর ভ্যানালার ভ্যান তো একবারে কুড়মুড়ে হয়ে পড়ে আছে খোকনের দোকানের সামনে। খোকন বললো যে ভ্যানালার মেলা ক্ষতি হয়ে গেছে,
আচ্ছা
সিএনজি আবার ওই সোনার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
বললাম যে আগে দেওয়া হয় না, বা তোমার যত্ন করে রেখে দাও।
আচ্ছা, সিএনজির ভিতরে লোকজন ছিল না মনে হয় না?
না না না, লোকজন ছিল না।
পাখি ভ্যানের উপর কয়টা লোক ছিল?
পাখি ভ্যানের উপর ওই আব্দুল হাই আর অলি ছিল, দুইজন ছিল।
দুইজন ছিল। দুইজনের ভিতরে একজন আহত হয়েছে, দুইজনই আহত, অর্থাৎ তিনজন আহত হয়েছে।
না, দুইজনে আহত ওরা। হ্যাঁ, আর ওর তো বাসা থেকে মনে হয় এখনো লোকজন আসি নাই, ঠিক আছে।
আচ্ছা,
আর এ বলে এদিকেও নাকি শুনলাম আর একটা কাক মারি থুই ওখানে গেছে আর কি, লাইট ফাইট কিছু নাই সিএনজি,
মানে অর্থাৎ এর আগেও এখানে দুর্ঘটনা হওয়ার আগেও আরো একটা করিয়ে এসেছে, তাই তো?
ও আর একটা মারি থুই গেছে।
অর্থাৎ দুইটা। তো এই নিউজটা আবার কে দিল?
ও এই জন্য এই নিউজটা হয়েছে, তোমারই এক ভাগ্নে আছে না লম্বা করে কি যেন ওই বললো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই বেরেন স্টক তো রাস্তায় ছাড়িস কেউ, বাড়ির লোকজন জানে না তো সমস্যা,
আচ্ছা, তো তাহলে সমস্যা যেহেতু, তাহলে এনাকে কেন রাস্তায় ছাড়া হয়?
রাস্তায় কেন ছাড়বে ও? না, যার বেরেনটা সমস্যা তাকে রাস্তায় কেন ছাড়বি? বাড়ির লোকজন জানে না।
আচ্ছা, চিকিৎসা তো দেওয়া হচ্ছে, তাই না? দুইজনকেই চিকিৎসা দেওয়া হচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকের যে ভিডিওটি ধারণ করলাম এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মিরপুর তালতলা চার রাস্তার মোড়। সেই চার রাস্তার মোড়ে কিন্তু এই সড়ক দুর্ঘটনাটি হয়েছে। এতে তিনজন আহত হয়েছে, আর ক্ষয়ক্ষতি বলতে পাখি ভ্যান ভেঙে চুরমার হয়ে গেছে। আর সিএনজির যেই হচ্ছে গ্লাস, সামনের গ্লাস, আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, গ্লাস ভেঙে গেছে। এবং এই সিএনজি চালকের যে আত্মীয় স্বজন তারা কিন্তু এখনো পর্যন্ত জানে না যে এরকম সড়ক দুর্ঘটনা হয়েছে। তাই আপনারা ভিডিওটি শেয়ার করুন যাতে করে ওনার পরিবারের লোকজন জানতে পারে এবং এখানে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে যোগাযোগ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা ভিডিওটি অনুগ্রহ করে দ্রুত শেয়ার করুন। আপনার একটি শেয়ারে কিন্তু অন্যান্য জনরাও জানতে পারবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।